কত টাকা রিচার্জে কত দিনের মেয়াদ আমরা অনেকেই জানি না। অনেক সময় বেশি বেশি টাকা রিচার্জ করলেও কিন্তু সিমের মধ্যে বেশি মেয়াদ পাই না। আপনার যদি বুদ্ধি থাকে তাহলে অল্প টাকা দিয়েই বেশি দিনের মেয়াদ পাবেন। এটা কিভাবে সম্ভব? স্ক্রিনের মধ্যে একটা চার্ট আছে, যে দেখেন, এই চার্ট কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে? এই যে দেখুন, অল্প টাকা দিয়ে আপনি বেশি দিনের মেয়াদ কিভাবে নেবেন। 20 থেকে 49 টাকা রিচার্জ করলে 35 দিনের মেয়াদ পাবেন। ধরুন আপনি 49 টাকা রিচার্জ না করে যদি 50 টাকা রিচার্জ করেন, 45 দিনের মেয়াদ, মাত্র 1 টাকা ব্যবধান, ঠিক না? ঠিক এরকম করে যখন রিচার্জ করতে যাবেন, বেশি টাকা রিচার্জ না করে এইখান থেকে চার্ট দেখে দেখে অল্প টাকায় বেশি দিনের মেয়াদ নিতে পারবেন। চার্ট থেকে দেখে দেখে আপনারা রিচার্জ করবেন, দেখবেন বেশি টাকা কিন্তু ব্যবধান না। ওই যে দেখেন, আমি এক্সাম্পল হিসাবে একটা বলছিলাম, আপনি 49 টাকা রিচার্জ করলে সিমের মধ্যে মেয়াদ পাবেন 35 দিন, আর 50 টাকা রিচার্জ করলে মেয়াদ পাবেন 45 দিন। আবার এখানে দেখুন 149 টাকা রিচার্জেও কিন্তু মেয়াদ 45 দিন। ধরুন আপনি 100 টাকা রিচার্জ করবেন, মেয়াদ 45 দিন, আর শুধু 50 টাকা রিচার্জ করলেও কিন্তু মেয়াদ 45 দিন। আপনি আবার কয়েকদিন পরে যদি আবার 50 টাকা রিচার্জ করেন, তাহলে 45-এ 45-এ কতদিন হয়? 90 দিন মেয়াদ পেয়ে গেলেন। ঠিক এরকমভাবে বুদ্ধি করে যদি রিচার্জ করেন, মেয়াদ বেশি দিন পাবেন অল্প টাকায়। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে।